স্বাগতম Arin, তোমার যাত্রার শেষ এখানেই। তোমরা জানো না কার সাথে লড়াই করছো।
ওর শক্তি অনেক বেশি, আমাদের ক্ষমতা কাজ করছে না।
কেল এই চেম্বারের শক্তি ব্যবহার করছে।
Kael is drawing his power from these devices. He's taking the chamber's energy.
আমাদের এই যন্ত্রগুলোকে নষ্ট করতে হবে।
Look, those devices! They're dangerous!
তোমার ক্ষমতা ব্যবহার করে এই যন্ত্রগুলো নষ্ট করে দাও।
I'm ready for anything.
আমার ক্ষমতা, আমাদের দুজনের শক্তি এখন একত্রিত হয়েছে।
তোমরা এটা কিভাবে করলে?
আর কয়েকটি যন্ত্র বাকি, দ্রুত।
এখন ওর ক্ষমতা চলে গেছে, আমরা ওকে হারাতে পারি।
তোমরা এটা কিভাবে করলে?
Squawk!
তোমার ক্ষমতা চলে গেছে কিয়েল, এখন তোমার পালা।
Do it! You have to! I cannot.
তোমার ক্ষমতা আমার চেয়েও শক্তিশালী। তোমার ক্ষমতা আমার চেয়েও শক্তিশালী।
তোমার ক্ষমতা দিয়ে ওকে হারিয়ে দাও।
এখন তোমার পালা কেলে।
আমার ক্ষমতা আমার চেয়েও শক্তিশালী।
তোমার যাত্রার শেষ এখানেই কে।
আমরা এটা করতে পেরেছি। আমরা কেলকে হারাতে পেরেছি।
আমার ক্ষমতা, আমি আমাদের সব পূর্বপুরুষদের ঐতিহ্য দেখতে পাচ্ছি।
তোমার পূর্বপুরুষরা এই মন্দিরটাকে শক্তির উৎস হিসাবে ব্যবহার করতেন।
এখন থেকে এই শক্তি আর কোনো খারাপ কাজে ব্যবহার হবে না।
এখন এই শক্তি মানুষের কল্যাণে ব্যবহার হবে।
তাহলে এটাই ছিল আমার পরিবারের আসল উদ্দেশ্য।
তোমার সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই।